আসসালামু আলাইকুম, Farmer's Choice থেকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন আজকে বৃষ্টি হচ্ছে। দেখুন আমরা আজকে মালচিং দিয়েছিলাম, মালচিং দিয়ে মরিচের জন্য ব্যক্তি রেডি করছিলাম। হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। বৃষ্টির দিনেও, বৃষ্টির মধ্যেও দেখুন কৃষকের কত কষ্ট। দেখুন
তো যে কথা ছিল আমরা লাগাই দিয়ে এসছি।
সব সব ক্লিয়ার, ওকে ওকে, ডান ডান।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ক্লিয়ার।
আমরা এই এই পিলিটাতে নতুন করে মরিচ দিব। এই সাইডেও দুইটা পিলিতে মরিচ দেওয়ার জন্য আমরা রেডি করেছি। টোটাল আরও আমরা প্রজেক্টে পাঁচশোটি মরিচের চারা নতুন করে অ্যাড করব। এবং বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এখানে কাজ করতে করতে হঠাৎ করে বৃষ্টি চলে আসার কারণে কাজটি আপাতত থেমে গেছে। একটি পিলি, এই সাইডে আরও একটি পিলি এখন পরিষ্কার করা হয়েছে। এই যে এগুলো তো আমরা নতুন করে আবার মরিচ দিয়ে দিব। এবং এই যে বান দেখতে পাচ্ছেন, এই বান এখানে টোটালটাই পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার করে এখানে আমরা করলা অ্যাড করব। আমাদের করলার বীজ অলরেডি কেনা হয়ে গিয়েছে, সেটি আমরা রোপণ করব তো ইনশাল্লাহ কাল পরশুর মধ্যেই। বৃষ্টির মধ্যেও আমরা কাজ করতেছিলাম। কাজ করা অবস্থায় এখন বৃষ্টির কারণে সব কিছু থেমে গেছে। আজকে আদার প্রজেক্টও আমরা আদা নতুন করে আদা দিয়েছিলাম, যেহেতু আমাদের প্রস্তুতকৃত মাটি বেঁচে গিয়েছিল, সে কারণে আমরা নতুন করে কিছু বস্তা অ্যাড করেছি এবং আমাদের চারাও ছিল, আদার চারা তৈরি করা ছিল, সে কাজটি আমরা করতেছিলাম। এবং আমরা আমাদের মরিচের চারার গোড়ায় নতুন করে মাটি দিচ্ছিলাম। মরিচের গাছগুলো অনেক বড় হয়ে গেছে, যে কারণে আর একটু পর্যাপ্ত পরিমাণে মাটির দরকার। বৃষ্টির কারণে কারণে মাটি নিচের থেকে চলে গিয়েছে, যে কারণে আমরা নতুন করে মাটি অ্যাড করেছি। নতুন করে মাটি অ্যাড করা হয়েছে। সে এটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য, দেখানোর জন্য ভিডিওটি ধারণ করা। বর্ষাকালের মধ্যেও কাজ করতে করতে বৃষ্টি হতে হতে কিছু যে কাজগুলো একেবারে রেখে না দেওয়ার মতো সেগুলো কমপ্লিট করতে হবে, তার জন্য বৃষ্টির মধ্যে করলেও করতে হবে। পরবর্তীতে আরও কিছু আপনাদের সাথে শেয়ার করব। এতটুকুই। আসসালামু আলাইকুম।